Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে পনিরের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব, যেটা বানানো খুবই সহজ, খুবই কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যায় আর খেতে দুর্দান্ত লাগে। তো চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটি। আজকের এই পনিরের রেসিপিটি তৈরি করার জন্য আগে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য এখানে একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম থ্রি টেবিল স্পুন পরিমাণের মতো দই। টক দই বেশি ইউজ করবেন না, নর্মাল দইটাই ইউজ করবেন। তার সাথে অ্যাড করব এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, তারপর অ্যাড করব এক স্পুন পরিমাণের মতো লাল লঙ্কা গুঁড়ো, তারপর অ্যাড করব এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু বেশি দিয়েছি। আর অ্যাড করব এক স্পুন পরিমাণ গরম মশলা। আপনারা চাইলে জিরের গুঁড়োটা অ্যাড করতে পারেন, আজকে আমার কাছে নেই তাই অ্যাড করিনি। তারপর এর মধ্যে অ্যাড করব এক স্পুন পরিমাণের মতো কাস্তুরি মেথি। এভাবে হাতে নিয়ে একটু ক্রাশ করে দারুণ ফ্লেভার আসে, অবশ্যই কাস্তুরি মেথিটা অ্যাড করবে। তারপর অ্যাড করব টু স্পুন পরিমাণের মতো বেসন। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব।
এখানে যে বেসনটা অ্যাড করেছি, এই বেসনটা একটু হালকা করে শুকনো কড়াইতে ভেজে নিয়েছি, দারুণ ফ্লেভার আসে। মিশ্রণটা বেশ ঘন আছে, এর মধ্যে একটু জল অ্যাড করে দিলাম। সো দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি মশলাটা। এখন এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুসারে নুন। নুনটা দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। সো বন্ধুরা, মশলার মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব paneer, আর এর সাথে যা যা অ্যাড করব দেখিয়ে দিচ্ছি। এখানে আমি টমেটো নিয়েছি, টমেটোগুলোকে এইভাবে একটু বড় টুকরো করে কেটেছি। তার সাথে নিয়েছি ক্যাপসিকাম, আর নিয়েছি দুশো গ্রামের মতো paneer. যদি আপনারা পেঁয়াজ খান তাহলে অ্যাড করতে পারেন এভাবে বড় টুকরো করে কেটে। এখন সব কিছু একসাথে ভালো করে ম্যারিনেট করে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। আপনারা চাইলে থার্টি মিনিটসের জন্য রেখে দিতে পারেন এভাবে ম্যারিনেট করে। আমার হাতে সময় নেই তাই দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পর রান্নাটা শুরু করব। সো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, তো চলুন রান্নাটা শুরু করা যাক। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। আমি এখানে সরষের তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কিছু গোটা গরম মশলা। এখানে দিয়ে দিলাম লং, দালচিনি আর তিনটে এলাচি, আর দিয়ে দিলাম ফোড়নে এক স্পুন পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে ম্যারিনেট করা paneer এবং সবজিগুলো একসাথে দিয়ে দিব। এখন হালকা হাতে ভালো করে নেড়ে চেড়ে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে কুক করব প্রায় দশ মিনিট সময় নিয়ে। ফিরে আসছি দশ মিনিট পর। সো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। দেখুন ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন তেল কিন্তু একদম বেরিয়ে এসে গেছে, তার মানে আমার খুব ভালো করে কুক হয়ে গেছে মশলা এবং সবজিগুলো। এখন ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে অল্প একটু নুন অ্যাড করে দিব। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে যদি প্রয়োজন হয় তবেই দেবেন। নুন দিয়ে ভালো করে নেড়েচেড়ে আরও এক মিনিট সময় না ঢেকে কুক করে নেব।
সো বন্ধুরা, কুক করে নিয়েছি, রেসিপিটি আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন লাস্ট এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচানোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এই রেসিপিতে কিন্তু গ্রেভি দেওয়ার প্রয়োজন নেই বা জল অ্যাড করার প্রয়োজন নেই, এরকমই শুকনো শুকনো থাকবে, এরকমই খেতে দুর্দান্ত লাগে। সো বন্ধুরা, রেসিপিটি তৈরি হয়ে গেল, তো চলুন সার্ভ করে নেই। এই রেসিপিটি রুটি, লুচি, পরোটা, নান, কুলচা বা ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই একবার ট্রাই করবেন, খুবই সহজ বানানো আর খুবই কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যায় রেসিপিটি। দেখুন দেখতে কতটা ইয়ামি লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে।
অল।
ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।